হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমি তো অবশ্যই খুব ভালো আছি। তো অনেক দিন পর, প্রায় আজকে তিন চার মাস পর ভিডিও শুরু করছি আবারও। তো যেহেতু কালকে আমাদের বাড়িতে পুজো আছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে, প্রতি বছর পুজো হয়, এবছর আমাদের বাড়িতে পুজো হবে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দির সব সাজানো হচ্ছে, এখনও কাজ বাকি আছে। এবছর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে, অন্যান্য বছরের থেকে এবছর আরও সুন্দর করে সাজানো হচ্ছে। আর এখানে হচ্ছে ঠাকুরকে সাজানো হচ্ছে, মনসা মায়ের শাড়ি পরানো হয়ে গেছে, এখন বিশালক্ষী মায়ের শাড়ি পরানো হচ্ছে। দেখো সকাল থেকে মন্দির সাজানো হচ্ছে, এখনও মন্দির সাজানো হয়নি, সবাই যে গেটটা সাজিয়েছে আর বাড়ি মানে বাইরেটা একটু সাজিয়েছে। এখনও কত রাত হয়ে গেল, এখনও বাইরে যে সাজাচ্ছে ওই ফুলগুলো, এখনও যেহেতু কাজটা একটু বাড়ানো হয়েছে। আর সেদিকে আমাদের মাইক বেজে গেছে, গান শুরু হয়ে গেছে। প্রত্যেকটা বাঙালির কাছে যেমন দুর্গাপুজোটা সবথেকে বড় পুজো, আর আমাদের এই বাড়ির এই অক্ষয় তৃতীয়া পুজোটা সবথেকে আমাদের কাছে বড় পুজো। আমরা প্রতি বছর অপেক্ষা করি যে কবে এই পুজোটা আসবে। এবার তোমাদেরকে দেখাই, দেখো পুরো মন্দিরটা সাজানো হয়ে গেছে এবছরের মতো। অন্যান্য বছর থেকে এবছর কিন্তু খুব ভালো করে সাজানো হয়েছে। আর এই যে এই সাইডগুলোতে এবছর নতুন ফুল দিয়ে সাজানো হয়েছে এবছর। এই যে চালাটা এবছর নতুন করে হয়েছে, একজন দাতা দিয়েছিল। আর খুব জোরে জোরে বৃষ্টি এসে গেছে, চারপাশে সব ভিজে গেছে, দেখো জল গড়াচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে প্রায়। কারেন্ট প্রায় ক ঘন্টা ছিল না, ফোনে ফ্ল্যাশ জ্বেলে লাইট জ্বেলে মন্দিরটা সাজানো হয়েছে, ঠাকুরকেও সাজানো হয়ে গেছে। তো ঠাকুরের দরজা বন্ধ, তাই এখন ঠাকুর দেখাচ্ছে না, কালকে আপাতত দেখাবো তোমাদের। ভিতরটা দেখাই, ভিতরে এবছর কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, অন্যান্য বছর সাজানো হয়নি, এবছর কিন্তু সাজানো হয়েছে। যে রজনীর চেন দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ কত সালে তৈরি হয়েছিল, কত কী ওখানে সব লেখা আছে, তোমাদের দেখালাম হালকা করে। দেখো চারপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইদিকে সব বৃষ্টি পড়েছে, সব দাদারা পরিষ্কার টরিষ্কার করছে, দেখছো কত জোর জোর মানে বৃষ্টি হচ্ছে। প্রতি বছর বৃষ্টি হয়, হয়ে চারপাশ দিয়ে জল টল পড়ে ভিজে যায় ভালো করে প্যান্ডেল না করার কারণে। আর এই যেখানে দাদার কালী ঠাকুরকে দাদা শাড়ি পরাচ্ছে, শাড়ি পরানো হয়ে গেলে ভালো করে তোমাদের ব্লগটা বা পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। লাইট যেহেতু ছিল না, কারেন্টও এখানটায় মানে লাইট এখানে দেওয়া নেই, অনেকক্ষণ কারেন্ট ছিল না। এই যে শাড়ি পরানো হয়ে গেছে, অন্ধকারে যতটা তোমাদের দেখাতে পেরেছি দেখিয়েছি। কালকে দিনের বেলা আরও ভালো করে তোমাদের দেখাবো ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করছি, কালকে পুজোর ভিডিও আসছে, তোমরা সাথে থাকো।